আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে welcome দাওয়াত গাইড ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আজকের বিষয়, কেন আমাদের কুরআন পড়া উচিত? কুরআন আল্লাহর বাণী। এই পবিত্র কিতাব আমাদের জন্য হেদায়ত, রহমত আর আলো। আল্লাহ তাআলা বলেছেন, এই কিতাব কোনো সন্দেহের ঊর্ধ্বে, পরহেজগারদের জন্য পথনির্দেশ। সূরা বাকারা, আয়াত দুই। আমরা কুরআন পড়ি কেন? কারণ কুরআন আমাদের জীবন বদলে দিতে পারে। এটি আমাদের শিখায় কিভাবে ভালো মানুষ হতে হয়, কিভাবে দুনিয়া আর আখিরাত সুন্দর করা যায়। ভেবে দেখো, আল্লাহ আমাদের সাথে কথা বলছেন, আমরা কি সেই কথা শুনব না, বুঝব না? তাই আসো, প্রতিদিন অন্তত পাঁচ মিনিট হলেও কুরআন পড়ি, কিছু আয়াত পড়ি, অনুবাদ পড়ি আর তা নিয়ে ভাবি। আল্লাহ যেন আমাদের সবাইকে কুরআন পড়া, বোঝা আর তার উপর আমল করার তৌফিক দেন। আমিন। ভিডিওটি ভালো লাগলে দাওয়াত গাইড চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করুন, শেয়ার করো বন্ধুদের সাথে, আর কমেন্টে জানাও তুমি প্রতিদিন কতটুকু কুরআন পড়ো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।